বাবা, দরজা জানালা তো বেশ ভালোই খুলে রেখেছো দেখছি, তা পুরোটাই খুলে ফেলো না, লোকে ভালো করে দেখতে পাবে তাতে। কথাটা শুনে আমি কিছুক্ষণ রাজুর দিকে তাকিয়ে রইলাম। ওনার এই শান্ত গলায় বলা কথাটাও যেন আমার বুকটা চিরে বের হলো। ওনার কথাটা বুঝতে একটু সময় লাগলেও ঠিকই বুঝতে পারলাম কথাটা উনি আমাকেই বলছেন। আর দরজা জানালা বলতে যে উনি আমার কাপড়কেই বুঝিয়েছেন তার বুঝতে বাকি নেই আমার। আসলে আমি শাড়ির সাথে যে ব্লাউজটা পরেছি তার গলাটা পেছনের দিক দিয়ে অনেকটাই বড়, যার কারণে আমার পিঠের সাইডটা বেশ খানিকটা দেখা যাচ্ছিল। আমার শাড়ির সাথে আর কোনো ম্যাচিং ব্লাউজ ছিল না, যার কারণে এটাই পরতে হয়েছে। অবশ্য চুলটাও ছেড়ে দিয়েছিলাম, কিন্তু গরমের কারণে কিছুক্ষণ আগে খোপা করেছি। রাজু আমাকে অপমান করে এটা নতুন কিছু না, তবে এরকম বাজে কথা সে আজ প্রথম বলল আমাকে। আমাকে কিছু বলার সুযোগ না দিয়েই সে আমার হাত ধরে টানতে থাকে। আসলে কি হয়েছিল দেখুন। বলছি, রাজু, আজ আমার বেস্ট ফ্রেন্ডের বিয়ের গায়ে হলুদ, আমায় যেতেই হবে, আপনিও কি আমার সাথে যাবেন? রাজু তখনই রেগে গিয়ে বলল, তোর সাথে যাব আমি? তোর ইচ্ছা হলে তুই যা, আমার ফ্রেন্ড আমাকে ইনভাইট করেছে, আমি আমার মতো যাব। কেন গেলে কি হয়েছে? বিয়ের পর থেকে আপনি আমাকে স্ত্রীর অধিকার দিয়েছেন, সব সময় অপমান করে গেছেন। ও যাবেন কি করে? আমি গেলে তো মানুষের সাথে পরিচয় করিয়ে দিতে হবে যে আমি আপনার স্ত্রী। রাজু আর কিছু না বলে রুম থেকে বের হয়ে যায়। বান্ধবীর বিয়ের গায়ে হলুদের অনুষ্ঠান চলাকালীন এক কোণে দাঁড়িয়ে আছি। একটা ছেলে বারবার ইচ্ছাকৃতভাবে গায়ের উপর পড়তে চাচ্ছে, নিচে যেচে কথা বলতে চাচ্ছে, কিন্তু লোকজন থাকার কারণে কিছু বলতেও পারছি না। রাজুকে কোথাও দেখতে পাচ্ছি না। হঠাৎ খেয়াল করলাম আমার শাড়িটাও কোমরের সাইড দিয়ে একটু সরে গেছে। তাই এই পরিস্থিতি এড়াতে আমি ওয়াশরুমের দিকে চলে গেলাম। ওয়াশরুম থেকে এসে আয়ানের সামনে দাঁড়িয়ে শাড়ি ঠিক করছি। এমন সময় অনুভব করলাম আমার পিঠে কেউ খুব বাজেভাবে টাচ করছে। আমি পেছনে ফিরেই পুরোপুরিভাবে আটকে উঠলাম, কারণ ওই ছেলেটা এখান অব্দি চলে এসেছে। কাঁপা কাঁপা গলায় বললাম, আপনি? কিন্তু ছেলেটা কিছু না বলে আমার দিকে এগোতে লাগলো। সে যখন হাত বাড়িয়ে আমার কোমর স্পর্শ করতে যাবে তখনই কেউ খপ করে তার হাতটা ধরে ফেললো। পাশে তাকিয়ে দেখি রাজু। রাজুকে দেখে আমার চোখ দিয়ে অঝরে পানি ঝরতে লাগলো। একটা স্বস্তির নিঃশ্বাস ফেললাম আমি, যেন প্রাণটা আবার ফিরে পেলাম। তাকে দেখেই বোঝা যাচ্ছে সে চরম রেগে আছে। সে ওই ছেলেটার গালে ঠাস ঠাস করে চড় দিচ্ছে আর বলছে, তোর সাহস কি করে হলো ওকে টাচ করার? তোর কলিজাটা আজ আমি বের করে দেখবো কত বড়। তুই কার জানে হাত দিয়েছিস তুই জানিস না। আমি তখন রাজুকে থামানোর প্রাণপণ চেষ্টা করছি, কিন্তু কোনো কাজ হচ্ছে না। অবশেষে আর না পেরে চিৎকার করে বললাম, থামুন। আমার চিৎকারে যেন কাজ হলো। রাজু ছেলেটার কলার এক হাতে ধরা অবস্থাতেই অবাক হয়ে আমার দিকে তাকিয়ে রইল। ততক্ষণে ছেলেটা তাকে ধাক্কা মেরে পালিয়ে যায়। ধাক্কায় রাজু টাল সামলাতে না পেরে নিচে পড়ে যায়। আমি তখনই তাকে ওঠানোর জন্য ওনার হাত ধরতেই উনি ঝাড়ি মেরে আমার হাত ছাড়িয়ে নিলেন। তারপর উঠেই তিনি শান্ত গলায় এতক্ষণ এসব বললেন। বাড়িতে ঢুকেই রাজু আমাকে রুমে নিয়ে এসে আমার হাতটা ধরা অবস্থাতেই আমাকে সামনের দিকে ছুঁড়ে মারে। তারপর ঠাস করে দরজা লাগিয়ে দেয়। দরজা বন্ধের শব্দে আমি কেঁপে উঠি। আমার কপালে যে আজ দুঃখ আছে তা বেশ ভালো করেই বুঝতে পারছি। তার চেহারা দেখে আমার হাত পা কাঁপছে। আজ অব্দি তাকে আমি এভাবে রাখতে দেখিনি। এখন কি করবে কে জানে। সে আমার দিকে এগিয়ে এসে আমার মুখটা তার উল্টো দিকে ফিরিয়ে তার হাত দুটো দিয়ে আমার দুটো হাত সামনের দিকে চেপে ধরে আমার পিঠটা বুকের সাথে ঠেকিয়ে তার সাথে মিশিয়ে নিল। তারপর তার থুতনিটা আমার কাঁধে রেখে বেশ শান্ত গলায় বলল, তা কি যেন বলছিলে তুমি তখন? ঠিক শুনতে পাইনি, কাইন্ডলি আবার রিপিট করো তো। আমি এদিকে রীতিমতো কাঁপছি। আমি জানি তার এরকম শান্তভাবে কথা বলার মাঝেও লুকিয়ে আছে প্রচুর রাগ, কারণ এই কদিনে তাকে এতটুকু আমি চিনেছি। সে এবার আমাকে ওই অবস্থায় দেওয়ালের সাথে জোরে চেপে ধরল। তারপর সে তার মাথাটা আমার মাথার সাথে চেপে ধরে খুব রেগে চিৎকার করে বলল, কি হলো, কথা বলছিস না কেন এখন? হ্যাঁ, তখন তো খুব জোরে চিৎকার করে আমাকে থামতে বলছিলি, তা এখন বল না থামতে, বল কি হলো, চিৎকার কর এখন। আমি এবার কেঁদে কেঁদে বললাম, রাজু কি করছেন কি, ছাড়ুন, আমার খুব ব্যথা লাগছে, প্লিজ ছাড়ুন আমাকে। কেন, আমি ধরলেই তোর ব্যথা লাগে? খুব ভালো লাগে তোর পরপুরুষের সাথে ঢলাঢলি করতে? এখন আমি টাচ করেছি বলেই তোর ভালো লাগছে না, তাই না? পরপুরুষকে শরীর দেখানোর জন্যই তো এত বড় গলার ব্লাউজ পরেছিস, কি ঠিক বলিনি আমি? এখন দেখ তোর সাথে কি কি করি। একথা বলেই সে তার এক হাত আমার খোলা পিঠে রাখলেন। এখানেই তো টাচ করেছিল ওই ছেলেটা, তাই না? বলেই খুব জোরে সে আমার পিঠে তার নখ দিয়ে বড় একটা আঁচড় কাটল। আমি ব্যথায় যেই চিৎকার দিতে যাব তখনই রাজু অন্য হাতে আমার মুখ চেপে ধরে শান্ত গলায় বলল, হুম, চিৎকার করো না সোনা, বাড়ির লোক শুনতে পাবে যে। এখনো তো আরো অনেক কিছু করা বাকি, এটুকুতেই যদি চিৎকার করো তাহলে কিভাবে হবে বলো তো? পিঠের ব্যথায় আমার চোখ দিয়ে অঝরে পানি পড়ছে, চিৎকার করে কাঁদতে মন চাইছে আমার, কিন্তু রাজু আমার মুখে তার হাত দিয়ে চেপে ধরে রাখায় তাও পারছি না, আর না পারছি তাকে কিছু বলতে। আমি এবার কোন রকমে কেঁদে বললাম, প্লিজ রাজু, আমাকে আর কিছু করবেন না, আমার ভুল হয়ে গেছে, আর এমনটা হবে না, আমার সত্যিই খুব ব্যথা লাগছে। আমাকে আর কিছু বলতে না দিয়ে সে আরো জোরে আমার গাল দুটো চেপে ধরে বলল, চুপ, একদম চুপ, আর একটা কথাও না, এখনো তোকে অনেক শাস্তি দেওয়ার বাকি আছে। এই বলে সে আমাকে খাটে ফেলে দেয়। আমি সাথে সাথে বেহুশ হয়ে যাই। আমি চোখ মেলে নিজেকে বিছানায় আবিষ্কার করলাম। আশেপাশে তাকিয়ে রাজুকে আর পেলাম না। আমি আস্তে আস্তে উঠে খাটের সাথে হেলান দিয়ে বসলাম। পিঠের সাইডটা ভীষণ জ্বালাও করছে, তবে ব্যথা কমে গেছে। মনে হয় রাজু মলম লাগিয়ে দিয়েছে। আমার শ্বশুর নেই, উনি নাকি অনেক আগেই মারা গেছেন। রাজুর আপন বলতে শুধু ওর মা আর ছোট একটা বোনই আছে, মানে আমার শাশুড়ি ও আমার ননদ। আমার এসব চিন্তা ভাবনার মাঝখানেই কেউ একজন বলে উঠল, যাও ফ্রেশ হয়ে এসো। পাশে তাকিয়ে দেখি রাজু দরজার সাথে হেলান দিয়ে দুপকেটে হাত দিয়ে বাঁকা হেসে আমার দিকে তাকিয়ে আছে। আমিও অবাকের চরম সীমায় পৌঁছে গেছি। কিছুক্ষণ আগে আমার সাথে এত কিছু করার পরও তার চোখে মুখে আফসোসের কোনো ছাপ নেই, বরং তার ভাব দেখে মনে হচ্ছে যে সে কিছুই করেনি, একেবারে ইনোসেন্ট একটা বেবি। এর মধ্যে সে আবারও বলল, কি হলো, কি বললাম মনে হয় শুনতে পাওনি। চোখ টিপে বলল, তা ডোজ দিব না কি আবার? আমি এবার বড় বড় চোখ করে ওর দিকে তাকালাম। কতটা খারাপ এই লোকটা ভাবা যায়। এভাবে টর্চার করার পর কোনো সহানুভূতি তো দেখাচ্ছেই না, উল্টো আরো হুমকি দিচ্ছে। নিজের দিকে তাকিয়ে দেখি আমি এখনো শাড়ি পরা অবস্থাতেই রয়েছি। ওর মার খাওয়ার আর কোনো ইচ্ছা আমার নেই। এমনিতেই অনেক দুর্বল লাগছে, তার উপর সেই সকালে যে খেয়েছি এখন পর্যন্ত আর কিছুই খাওয়া হয়নি আমার। কোন রকমে বিছানা ছেড়ে উঠে ওয়াশরুমের দিকে পা বাড়ালাম। মা, রাজু ভাইয়া তো আমার ভাবিকে দেখে শুনেই বিয়ে করেছে, তারপরও কেন ভাইয়া ভাবিকে দু চোখে দেখতে পারে না? মা হেসে বলল, কে বলল দেখতে পারে না? রাজু খুব বেশি ভালোবাসে বৌমাকে, কিন্তু কম দেখায়। বৌমার দিকে কেউ খারাপ নজর দিলে রাজুর মাথা খারাপ হয়ে যায়। তবে আরো একটা কারণ আছে, তুই তো জানিস রাজু একটা মেয়ের সাথে সম্পর্ক করেছিল, সেই মেয়েটি বেইমানি করার পর রাজু আর কোনো মেয়েকে বিশ্বাস করে না। আমার ছেলের একটাই কষ্ট ছিল সেটি। বুঝলাম ভাবি তো অনেক শান্তশিষ্ট, গরিব ঘরের মেয়ে হলেও ভাবির মনটা অনেক বড়। তুমি যদি পারো মা ভাইয়াকে একটু বারণ করো। আচ্ছা দেখি কি করা যায়, তবে দেখবি একটা সময় সব ঠিক হয়ে যাবে। দুজন দুজনকে আগলে রেখে সংসার করবে, তাই যেন হয় মা। ওয়াশরুম থেকে বের হয়ে দেখি রাজু সোফায় বসে ল্যাপটপে কাজ করছে। আমি বের হতেই সে ল্যাপটপের দিকে তাকিয়েই বলল, খাবার রাখা আছে, খেয়ে নিও, তানিশা নাকি তোমার জন্য রেঁধেছে। আমি তার কথার কোনো জবাব না দিয়ে রুমের দিকে চলে গেলাম। আমি বিছানায় গিয়ে শুয়ে পড়লাম। রাজু আবারও এসে বলল, আমি এক কথা বারবার বলতে পছন্দ করি না, তা তুমি খুব ভালো করেই জানো, তাই চুপচাপ খেয়ে নাও। এবার আমি বললাম, খাবো না আমি, ক্ষুধা নেই আমার। সে কিছু না বলে বের হয়ে যায়। একটু পর সে একটি খাবার প্লেট নিয়ে এসে আমার পাশে বসে বলল, নিজের ভালো চাও তো চুপচাপ খেয়ে নাও, আফটার অল তুমি না খেয়ে অসুস্থ হলে আমি টর্চার করব তার উপর। আমি যেই কিছু বলতে যাব অমনি সে তার এক হাত উঁচিয়ে ঘড়ির দিকে তাকিয়ে আবারও বলল, জাস্ট 30 সেকেন্ড, এর মধ্যে খাওয়া স্টার্ট করবে, না হলে কি করব তা খুব ভালো করে জানো তুমি। আমিও আর কথা বাড়ালাম না, কারণ আমি জানি এখন কথা বললে আমার কপালেই দুঃখ আছে, আর এমনিতেও আমার খুব ক্ষুধা পেয়েছে। তাই চুপচাপ খেতে যাব, তখন রাজু হাত দিয়ে আমাকে খাইয়ে দিতে এক লোকমা মুখ বরাবর ধরে। আমি বেশ অবাক হই তাতে। তাকিয়ে আছো কেন, হা করো। আমি হা করতেই সে খাইয়ে দেয়। সে ভাত কসলাতে কসলাতে বলল, আর কখনো এরকম করে কারো সামনে যাবে না, তোমার প্রত্যেকটা অঙ্গ শুধু আমি দেখব, যেখানে স্পর্শ করার আমি করব, অনেক ভালোবাসবো, আদর করব, গালি দিব, শাসন করব, সবটাই একান্ত আমি। আর তখনকার জন্য সরি। আমি হা করে তার দিকে চেয়ে আছি। আর স্ত্রীর প্রতি স্বামীর অন্য লেভেলের ভালোবাসা দেখিয়ে আমাদের গল্প এখানেই শেষ হয়। সম্মানিত ভিউয়ার্স, আসলে কিছু কিছু ভালোবাসা বোঝা বড় দায়। কোনো স্বামী চায় না তার স্ত্রীকে কেউ খারাপভাবে দেখুক আর বাজে স্পর্শ করুক। সকল ভালোবাসা হোক পরিবারের জন্য।